বিজয় বুক থেকে হাটটা বের করে বললো আমি তো তোকে ভালোবাসি তুই বুঝিস না কেন আর ভবিষ্যতে তোর জামাই হব আমি তুই হবি বউ যান তাই বলে প্রতিদিন রাতে তুমি আমার রুমে এসে আমার সাথে ঘুমাবা যদি বাবা মা জানে তখন বাবা মা জানবে না তুই বললেই জানবে কথাটি বলেই বিজয় অনামিকাকে আপন করে বুকে চড়িয়ে নেয় আর ঘাড়ে কিস করতে থাকে এদিকে অনামিকাও আর বাধা না দিয়ে বিজয়কে সারা দেয় একটু পর বিজয় উঠে কাপড় ঠিক করতে করতে বলল বড় বেশি ভালো লাগে তোর কাছাকাছি থাকলে তখন অনামিকা উঠে বলল। আমার সাথে যে এসব করছো তুমি যদি আমাকে পরে বিয়ে না করো তখন আমি কি করব বলো বিশ্বাস কর আমি তোকে ছাড়া কাউকে বিয়ে করব না তোকে ভালোবাসি বলেই তো দু মাস পর পর ফুপির বাসায় আসি তোকে দেখার জন্য সত্যি কি আমার জন্য আসো তুমি হ্যাঁ আমার পাগলিটা সত্যি কবে তোমার ঘরে বউ করে নিবে আমাকে সময় আসুক তবেই সব হবে ঠিক আছে এখন তোমার রুমে যাও তুমি আর একটু থাকি না ঘোষণা না বাবা মা জেগে যাবে তো তুমি যাও তোমার রুমে বলছি না অনামিকার কথা শুনে বিজয়ের কথা না বাড়িয়ে অনামিকার গালটি আলতো করে টেনে সোজা রুম থেকে বের হয়ে যায় অনামিকা মিটিমিটি হাসতে থাকে বিজয় রুম থেকে চুপি চুপি বের হয়ে আসার সময় দেখে ফেলে অনামিকার মা স্বপ্না বেগম বিষয়টা ভালোভাবে নিতে পারলেন না ওনার মনে খটকা ঢুকে যায় কি ব্যাপার বিজয় এতরা তো অনামিকার রুমে কি করছিল উনি কিছু না বলে সেখান থেকে রুমের দিকে চলে যায় রাতে কাউকে কিছু না বলে সকালে সবাই যখন খেতে বসেছে তখন অনামিকার মা অনামিকাকে বলল আমি একটা কথা বলি অনামিকা সত্যি কথা বলবি তো অবশ্যই সত্য কথা বলবো কি কথা মা বলো বিজয় তোর রুমে কাল রাতে কি করছিল মায়ের মুখে এমন কথা শুনে অনামিকাও বেশ খাপড়ে যায় মা কেমন করে জানলো এই কথা আমাদেরকে তো কেউ দেখেনি তখনই বিজয় বলল ফুপু আমি কথা শেষ হতে না হতেই ফুপু বলল তুমি চুপ কর। বিজয় আমি অনামিকাকে প্রশ্ন করেছি কি হলো অনামিকা বলো কি করতে গিয়েছিল আসলে হয়েছে কি মা বিজয় ভাইয়ার নাকি ভালো লাগছে না তাই আমার সাথে কথা বলতে এসেছিল শুধুমাত্র এটাই নাকি অন্য আরো কিছু আর কি হবে শুনি ও ভাইয়া হয়ে আমার রুমে আসতে পারে না তখনই অনামিকার বাবা বলল এই অনামিকার মা তুমি কি শুরু করলে হ্যাঁ ওরা এখনো ছোট খুব বড় হয়নি কিন্তু কি সব ভাবছো তুমি ঠিক আছে আজ কিছু বললাম না আর যেন রাতের বেলা রুমে না দেখি ঠিক আছে মা এখন যার যার মতো খেয়ে নাও সবাই খাবার জন্য প্রস্তুতি নিচ্ছে খাওয়া দাওয়া শেষ করে অনামিকা আর বিজয় দুজনে ছাদে দাঁড়ায় পাশাপাশি অনামিকা বলল তুমি আর রাতে আসবে না আমার রুমে কেন শোনা মা জানতে পারলে সব শেষ হবে আমি চাই না বাবা মা কিছু জানুক বা আমাদের ভুল বুঝুক আমি আসব আজও দেখো এটা বলেই বিজয় সেখান থেকে চলে আসে বিজয় চলে যাবার পর অনামিকা ভাবছে ভয় করছে যদি কিছু হয় তখন আমার কি হবে কেমন করে বাবা মাকে মুখ দেখাবো এদিকে বিজয়কে ভালোবাসি অনেক ওর কথা ফেলতে পারি না তারপর সে চলে আসে অনামিকা রুমে আধালান দিয়ে বসে আছে তার শুধুমাত্র একটাই চিন্তা বিজয় যেন রাতে রুমে না আসে ভাবতে ভাবতে তার ঘুম আসলে সে ঘুমিয়ে পড়ে হঠাৎ রাত অনামিকা অনুভব করে কে যেন তার কপালে চুমু দিচ্ছে আবার অনুভব করে কে যেন ওর কম্বলের নিচে ঢুকে আছে আর স্পর্শকাতর জায়গায় হাত দিচ্ছে স্বপ্ন মনে করে অনামিকা তেমন কিছু মনে করে না কিন্তু বেশি হওয়াতে তখনই অনামিকা চিৎকার করে উঠে বলল এই কে তখনই বিজয় উঠে অনামিকার মুখটি চেপে ধরে বললো আমি বিজয় তুমি চিৎকার করো না প্লিজ সবাই জেগে যাবে কথাটি শেষ না হতেই সবাই অনামিকার দরজায় এসে হাজির হয় অনামিকার বাবা বলল অনামিকা কি হয়েছে তোর তুই এত রাতে এভাবে চিৎকার করছিস কেন দরজা হল তাড়াতাড়ি অনামিকা কি বলবে ভেবে না পেয়ে সে আমতা আমতা করে বললো বাবা স্বপ্ন দেখেছি তাই এত চিৎকার করেছি হঠাৎ ভয় পেয়ে গেছি মা বললো তাই বলে এত জোরে চিৎকার কিচ্ছু হবে না তুই এখন ঘুমো আর পারলে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে দোয়া পরে এই অনামিকার বাবা চলো তো বিজয়ের কি করবে আরে এসো না হয়েছে। আচ্ছা ঠিক আছে চলো তারপর দুজনে বিজয়ের রুমের দিকে চলে যায় বিজয়ের রুমে এসে দেখে বিছানা খালি তারা দুজন দুজনের চেহারার দিকে তাকায় একটু অবাক হয় তারপর তারা ওয়াশরুমের দিকে যায় সেখানেও নেই বেলকনির দরজায় উকি দেয় কিন্তু কোথাও বিজয় নেই অনামিকার মায়ের আর বুঝতে পার বাকি রইল না তারা রুম থেকে বের হয়ে যায় দ্রুত অনামিকার দরজার সামনে এসে বলল অনামিকা এ অনামিকা দরজা খোল বলছি রাগে অনামিকার মা জোরে জোরে দরজা ধাক্কা দিচ্ছে বাবা বলল অনামিকা মা একটু দরজা খোলো তো মা অনামিকার বিজয় ভয়ে কাঁচুমাচু হয়ে আছে অনামিকা কাঁপতে কাঁপতে বলল আমি ঠিক আছি মা তোমরা ঘুমিয়ে পড়ো আমার ভীষণ ঘুম পাচ্ছে মা রেগে গিয়ে বলল আমি তোকে দরজা খুলতে বলেছি খোল এত কথা কেন বলছিস তাড়াতাড়ি খুলতে বলছি না তোকে অনামিকা তখন কোনো উপায় না পেয়ে দরজা খুলে দিতে চলে আসে দরজা খুলে দিতেই দুজনেই ঠেলে ভেতরে ঢোকে ভেতরে সব জায়গায় খোঁজে ওয়াশরুমে বেলকনিতে খাটের নিচে একটা কোনো বাদ নেই সব জায়গায় খুঁজে কিছুই পেলো না কি খুঁজছো মা কিছু না আচ্ছা ঘুমা তুই এখন আমরা গেলাম এটা বলেই বাবা মা রুম থেকে চলে যাচ্ছিল তখনই আবার কি মনে করে যেন আবারও পেছনে ফিরে এসে দেখেছে বিছানা ভেজা হয়ে আছে হালকা হালকা লাল প্রিয়ড হলে যেমন হয় সেই রকম মা ভাবছে কিন্তু অনামিকার তো আজ প্রায় দশ দিন আগে প্রিয়ড হয়েছে তোর বিছানায় রক্ত আসলো কোথা থেকে বল এই সবও বলতে হবে তুমি বোঝো না আমার কি হয়েছে একদম নাটক করবি না যা বলছি সত্যি সত্যি উত্তর দে আমি কি তবে মিথ্যা বলছি তোমাকে অনামিকার মা তখনই দেখে বেলকনির জানালায় একটি উন্মাবধা তখনই আর কোনো কথা না বলেই ঠাস করে একটি থাপড় দিয়ে অনামিকাকে বলল এই সব কি হ্যাঁ তোকে বিশ্বাস করেছিলাম তার প্রতিদান তো এই দিলি ভাপে ঘৃণা হচ্ছে আমার তুই আমার মেয়ে বাবা বলল ছি ছি অনামিকা তুই খারাপ কখন থেকে বলি মা বাবা বিশ্বাস কর আমি বিজয়কে খুব ভালোবাসি তাই বলে তুই নিজেকে বিলিয়ে দিবি বিজয় যা যা চেয়েছে আমি সব দিয়েছি কারণ ওকে খুব ভালোবাসি ওকে ছাড়া আমি বাঁচব না আমি বিজয়কে বিয়ে করতে চাই মা বলল চুপ কর আর বারও বিজয়ের নাম মুখে নিবি না যদি নিস আমার থেকে খারাপ কেউ হবে না এই সব কিছু শুনে অনামিকার বাবা স্তব্ধ হয়ে গিয়েছে মা বলল দাঁড়া আমি বিজয়ের কাছে যাচ্ছি বলে মা বাবা দুজনেই বের হয়ে যায় বিজয়ের রুমের দরজার সামনে এসে দরজায় বাড়ি দিতে দিতে বলল বিজয় দরজা খোলো বিজয় দরজা খুলে দিয়ে বলল কি হয়েছে ফুপি তুমি অনামিকার সাথে এমনটা করতে পারলে যদি তোমার নিজের বোন হতো তখন আমি ভাবতে পারছি না তুমি আমার মেয়েটার জীবন এভাবে নষ্ট করে দিবে এই কথাগুলো বলেই কান্না শুরু করে দেয় অনামিকার মা বাবা বলল আমি সব সময় তোমাকে সাপোর্ট করতাম আর তুমি আসলে আমি অনামিকাকে বিয়ে করতে চাই ফুপি কথাটি শেষ হতে না হতেই মা বিজয়কে থাপড় লাগিয়ে দেয় এত বড় সর্বনাশ করেও তৃপ্তি মেটেনি আবার বিয়ে করতে চাস তুই কি করিস হ্যাঁ আমার মেয়েকে বিয়ে করে খাওয়াবি কি তোর বড় ভাইকে ডাক আজকেই আমাকে করে দিন আমি আমি খুব ভালোবাসি ওকে ছাড়া না চুপ কর আমার মেয়ের নাম মুখে না বলে দিলাম বলে তারা চলে আসে বিজয়ের বড় ভাই সাব্বির ও অনামিকার বাবা মা বিজয় ও অনামিকা সবাই সোফায় বসা সাব্বির বলল তো এখন কি করবেন ভাবছেন ফুপি ফুপি বলল তোমার ছোট ভাই যে কাণ্ড ঘটিয়েছে তা যদি বাহিরের মানুষ শোনে তাহলে বড় কেলেঙ্কারি হয়ে যাবে বাবা বলল। তুমি যেহেতু বিজয়ের বড় ভাই তাই তুমি বলো আমরা কি সিদ্ধান্ত নেব আমার সিদ্ধান্ত হচ্ছে বিজয়কে দেশের বাহিরে পাঠিয়ে দিলে সব ঠিক হয়ে যাবে বিজয় বলল না ভাইয়া আমি অনামিকাকে ছেড়ে বাহিরে যাব না অনামিকা বলল আমি বিজয়কে ছাড়া থাকতে পারবো না বাবা বলল আচ্ছা ঠিক আছে তোমরা যেহেতু একে অপরকে ভালোবাসো কিন্তু বিজয় এখনো সেটেল নয় তাই বিজয়কে দেশের বাহিরে গিয়ে সেটেল হতে হবে এতদিনে আমার মেয়েও পড়ালেখা শেষ করতে পারবে তারপর পাঁচ বছর পর তোমাদের বিয়ে সাব্বির বলল ঠিক আছে ফুপা ফুপি আমি তাহলে আজকে বিজয়কে নিয়ে যাচ্ছি ওকে ঠিক আছে বলে সাব্বির বিজয়কে নিয়ে বের হয়ে যায় অনামিকা মায়ের চেহারার দিকে তাকিয়ে আছে বাবা মেয়েকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিচ্ছে বা অনামিকাকে বলল শোন এই পাঁচ বছরে তুই বিজয়ের সাথে কথা বলতে পারবি না ভালো করে পড়াশোনায় মন দিবি বাবা বলল হ্যাঁ দ্বিতীয়বার যেন না শোন বিজয় তুই আর অনামিকা সবসময় দেখা করবি না আগে নিজের পায়ে দাঁড়া আমি সামনের মাসেই তোকে বিদেশে পাঠিয়ে দিব আসলেই তোদের বিয়ে আমি নিজ হাতে দিব ঠিক আছে ভাইয়া আমি বুঝতে পেরেছি বিজয় বেলকুনিতে মন খারাপ করে দাঁড়িয়ে আছে এখন যার যার বাসায় একা ওরা বিজয় এইসব চিন্তা করতে করতে অনামিকা ফোন দেয় ফোনটি রিসিভ করতেই বিজয় বলল অনামিকা কেমন আছো ভালো না তুমি আমিও ভালো না রে যান বুঝতে পারছি না কেমন করে থাকবো তোকে ছাড়া আমারও ওই অবস্থা তুমি আমাকে ভুলে যাবে না তো আবার পাগল হয়েছো কি বলছো এসব তুমি আমি তোমাকে খুব ভালোবাসি দেখবে দেখতে দেখতে পাঁচটি বছর কেটে গিয়েছে হ্যাঁ তাই যেন হয় ওই তোমাকে আদর করতে মন চাইছে না এখন আর হবে না একেবারে বিয়ের পর সব কিছু হবে ওই এসো না আমি দুবাই যাবার আগে দেখা করি সোনা প্লিজ ওই একদম না মা জানতে পারলে অনেক কিছু হয়ে যাবে ঠিক আছে বাই রাখছি ওই রাগ করলে তুমি জান আমি রাগ করলে আর কি শুনি বোঝো না কেন এমন মেলামেশায় যদি বাচ্চা আটকে যায় তখন কি হবে এমনি এখন অনেক ওষুধ খাচ্ছি ও ভালো ঠিক আছে অনামিকা এবার বুঝে চায় যত বিজয় কে না কেন সে বুঝতেই চাইবে না আচ্ছা কোথায় কোথায় দেখা করবে আসতে হবে আমাকে ঠিক আছে আমি তোমাকে একটু পর মেসেজে বলে দিব আচ্ছা এখন ভাত খাবো বাইশোনা উম এটা বলেই ফোন কেটে দেয় এসব কথা এতক্ষণ দরজার বাইরে থেকে শুনছে অনামিকার মা তুমি ভেতরে গিয়ে অনামিকাকে বললো কে ফোন করেছিল রে বিজয় ফোন দিয়েছিল কি বললো তোকে আমার সাথে সাথে দেখা করতে চাইছে মা প্লিজ না করো না একটু ঘুরে আসি ওর সাথে আর তো পাঁচ বছর দেখা হবে না অনেক চিন্তা ভাবনা করে মা ঠিক আছে বলল ধন্যবাদ মা তখন চলে যায় তারা দুজনে একটা জায়গায় দেখা করে দুজনে বসে আছে হাতে হাত রেখে কেমন আছো তুমি বিজয় আমি ভালো আছি তুমি কেমন আছো ভালোই আছি আমিও এখানে বসে থাকবে নাকি অন্য কোথাও যাবে এখানেই বসি তোমাকে খুব সুন্দর লাগছে মনে হচ্ছে নতুন করে প্রেমে পড়েছি তাই বুঝি শোনা আমার হ্যাঁ বউ আমার ওই জানো আমার না তোমার ঠোঁট দুটি খেতে খুব ইচ্ছা করছে হ্যাঁ সবকিছুই তোমার তুমি তো খাবে পাগল তাই বুঝি গো হ্যাঁ চলো এখন উঠি একটু আগেই তো আসলাম এক্ষুনি উঠবো আমি তোমাকে বলেছি না আজ তোমার সাথে থাকবো আমি হ্যাঁ বলেছ তাই বলে এক্ষুনি হ্যাঁ এক্ষুনি তুলে অনামিকাকে দুজনে চলে আসে তারা দুজনে একটা রুমে গিয়ে বসে অনামিকা বলল। এখানে নিয়ে আসলে কেন ওই কেন নিয়ে এসেছি বোঝো না তুমি তাই বলে এখানে না আমি এখানে থাকবো না থাকবে না মানে তুমি এমন করছো কেন আমি শুনেছি এই সব রুমে গোপন ক্যামেরা থাকে পরে ভিডিও করে নেটে ছেড়ে দেয় এজন্য তুমি ঢুকবে না আরে এমন কিছুই এখানে নেই আমি পনেরোশো টাকা দিয়ে রুম নিয়েছি এসেছি তোমাকে নিয়ে থাকবো আর তুমি বলছো চলে যাবে না আমি চলে যাব বলে দাঁড়িয়ে যায় ঠিক আছে যাও তুমি আমি পলায় যাব মেয়ের কাছে কথাটি শুনেই অনামিকা কোষে একটি থাপ্পড় দিয়ে বলল তো সাহস এত বড় তুই এইসব কথা বলিস বিজয় ভাবতেই পারিনি অনামিকা থাপ্পড় দিবে তখনই অনামিকা বিজয়ের হাত ধরে টেনে খাটের উপর ওঠে সে শরীরের কাপড় খুলতে থাকে কি করছো তুমি কেন এসো নাও আমার দেহটাই তো চাই তোমার যত ইচ্ছা আমাকে ব্যবহার করো অনামিকার কথা শুনে বিজয় থমকে যায় হঠাৎ অনামিকা এত রেগে যাবার কারণটা কি কি হলো এখন যে কি ছুটি করছো না এমন কেমন ব্যবহার করছো কেন তুমি? কেমন ব্যবহার করলাম আমি? হ্যাঁ। যদি কিছু করার ইচ্ছা থাকে তাহলে করো। না হলে আমি চলে যাচ্ছি। কাপড় খুলতে হবে না। আমি কিছুই করব না। কেন করবে না শুনি? এত নাটক করার কি আছে? ও আমার ভুল হয়েছে। এটা বলেই বিজয় রুম থেকে বের হয়ে আসে অনামিকাকে ওখানে রেখে। কিছুক্ষণ পর অনামিকা যখন পোশাক পরে বাইরে আসে এসে দেখে বিজয় নেই। আর ক্যামেরা হাতে একজন মানুষ এসে অনামিকাকে বলল, "এই যে ম্যাডাম, আমরা আপনার সাথে কিছু কথা বলতে চাই।" জি বলুন কি বলবেন? আসলে আমি হচ্ছে সাংবাদিক। এখানে এসেছি একটু ইন্টারভিউ নেবার জন্য। তো বলুন কি বলবেন? আমরা খবর পেয়েছি এখানে ব্যবসা হয় প্রতিটি রুমেই নাকি এমন খারাপ কাজ চলে তো আপনি এইসব খারাপ কাজে আসার কারণটা কি একটু জানতে পারি দয়া করে সাংবাদিকের এমন কথা শুনে অনামিকা তো আকাশ থেকে মনে হচ্ছে মাটিতে পড়েছে কি বলছেন আপনি এসব মাথা ঠিক আছে আপনার হ্যাঁ আমরা ঠিক আছি বলুন আপনি কেন খারাপ কাজের সাথে জড়িত হলেন আমি এসব কাজ করি না আর আমি এখানে ঘুরতে এসেছিলাম এখন চলে যাচ্ছি এসব মিথ্যা কথা বন্ধ করুন আর বলুন কেন এসেছেন আমরা আপনাকে সাহায্য করতে চাই এখানে সবকিছু লাইভ হচ্ছে পুরা দেশ আপনাকে দেখছে বলুন কেন এসেছেন অনামিকা এবার রেগে গিয়ে বলল আপনাকে বলছি আমি ঘুরতে এসেছি যদি ঘুরতেই আসেন তো এরুম থেকে বের হলেন কেন এসব রুমে ব্যবসা চলে আমি এটা জেনে এসেছি বুঝেছেন সে এবার কি বলবে ভেবে পাচ্ছে না কিন্তু বিজয়কেও খুঁজে পাচ্ছে না ব্যাপার কি বিজয়ের আবার কি হলো আপনি কি কিছু বলবেন নাকি আমরা সবকিছু বলবো আপনার যা ইচ্ছা বলুন তাতে আমার কি এটা বলে যখনই যেতে যাবে তখনই সাংবাদিক বলে ওঠে আপনারা দেখতে পাচ্ছেন একজন মেয়ে চলে গেল হ্যাঁ ও কিন্তু ব্যবসাই করে কিন্তু সাংবাদিক ও ক্যামেরা দেখেই এখন মিথ্যার আশ্রয় নেয় আর চলে যায় এই কথাটি শুনেই অনামিকা কাছে এসে জোরে একটা সাংবাদিককে থাপ্পড় মেরে পড়লো জানুয়ারের বাচ্চা তোর এত বড় সাহস আমার নামে মিথ্যা কথা বলিস বলে ক্যামেরা কেড়ে নিয়ে চলে যায় অনামিকার মা দরজা খুলে দিতেই অনামিকাকে দেখে রেগে বলল তোর মতো মেয়ের আমার দরকার নেই বেরিয়ে যা বাড়ি থেকে কি বাজে কথা বলছো মাই সব তুমি হ্যাঁ কি বলছি বুঝতে পারিসনি তোর সম্পর্কে আমার সবকিছু জানা শেষ মানে এই মানে মানে করবি না আমরা নিউজে সবকিছু দেখেছি মা ওনারা মিথ্যা বলেছে একদম চুপ থাক কোনো কথা শুনতে চাই না তোর বাবার মান সম্মান সবকিছু ধুলোয় মিশিয়ে দিলি কেমন করে এখন এই সমাজে মুখ দেখাবো মানুষ থুথু দেবে আমাদের মুখে এই জঘন্য কাজ করতে পারলি মা বিশ্বাস করো আমি এসব করিনি আমরা দেখলাম তুই রুম থেকে বের হয়ে আসলি পোশাক ঠিক করতে করতে মা আমাকে ওখানে ওখানে বিজয় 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 নিয়ে নিয়ে গিয়েছিল আবার মিথ্যা কথা যদি যায় তো এসেছে তুই এইরকম নোংরা জায়গায় গিয়েছিলি কেন আমি বিজয়কে ফোন দিচ্ছি তুমি কথা বলে দেখো অনামিকা ফোন বের করে ফোন দিয়ে দেখে ফোন বন্ধ কি হলো দে কথা বলি মা ওর ফোন বন্ধ অনেক ট্রাই করলাম তখনই অনামিকার বাবা এসে বলল শুধুমাত্র তোর জন্য আজ সবাই আমার মুখে থুথু দিচ্ছে বাজার থেকে আসলাম সবাই এমন বাজে কথা বলছিল ভাবতে লজ্জা লাগছে আমার সত্যি কোনো দোষ নেই বাবা আমাকে বিজয় রুমে নিয়ে গিয়েছিল কিন্তু তোকে রুমেই বা বিজয় নিয়ে যাবে কেন এরপর অনামিকা সব কিছু বলতে থাকে ইশারায় বাবা মা সব কথা শুনে এবং ওনারা শোনার পরে বাবা বলল চল এক্ষুনি বিজয়ের বাসায় চল এটা বলে অনামিকার বাবা হাত ধরে টানতে টানতে নিয়ে যায় ড্রয়িং রুমে এসে অনামিকার বাবা বিজয় বিজয় বলে ডাক দেয় বিজয় তড়িঘড়ি করে এসে বলল জি ফুপা বলুন কি হয়েছে কি হয়েছে জানো না তুমি হ্যাঁ সত্যি জানি না আর অনামিকা তুমি কাঁচছ কেন তুমি অনামিকাকে কোথায় নিয়ে গিয়েছিলে কোথায় আবার নিয়ে যাব শুনি আমি আমি কোথাও নিয়ে যাইনি মিথ্যা বলো কেন আমরা পার্কে যাইনি দুজনে একটা রুমে ঢুকিনি এই কি বলো এসব তুমি তোমার মানসম্মান শেষ হয়েছে অনামিকা আর কি বলবে ভাষা খুঁজে পাচ্ছে না এত মিথ্যা বলে বিজয় তোমার বড় ভাই কোথায় ভাইয়া একটু বাহিরে গিয়েছে আসতে দেরি হবে কি বলার আছে বলুন আমাকে তোমার ভাইয়া আসলে বলো অনামিকার বাবা কথা বলতে চেয়েছে হ্যাঁ ঠিক আছে অনামিকা রুমে এসে ভাবছে বিজয় কেন এমন করলো কি এমন করেছি এমন মিথ্যার আশ্রয় নিল আমি কেমন করে এই সমাজে মুখ দেখাবো আমার বাবা মার সব আজ সেই পিছু নাটলো চাই না আমার এই জীবন অনামিকের বাবাকে মা বললো কি বললে বিজয়ের বললায় গেলে যে হ্যাঁ অস্বীকার করলো যে আমি এসব কিছুই জানি না এখন কি হবে আল্লাহ এটা কেমন বিপদে ফেললে আল্লাহর উপর ভরসা রাখো সব ঠিক হয়ে যাবে যাও অনামিকাকে একটু সান্তনা দাও আমার বিশ্বাস ও সব সত্যি বলছে বিজয় ভয় সবকিছু মিথ্যা বলছে হ্যাঁ ঠিক বলেছ আমার মেয়েটা এমন হতে পারে না অনামিকার মা চলে যায় অনামিকার মা রুমের সামনে এসে দেখেছে দরজার ভেতর থেকে লক করা তাই অনামিকাকে ডাক দেয় অনামিকা অনামিকা কিন্তু কেউই দিচ্ছে না তখনই অনামিকার বাবা এসে দেখে দরজা খুলছে না ধাক্কা দিয়ে যাচ্ছে আর ওদিকে অনামিকা চেয়ার খাটের উপর তুলে চেয়ারের উপরে উঠে গলা থেকে ওন্না নিয়ে ফ্যানের সাথে আর এদিকে অনামিকার বাবা মা একের পর এক দরজায় বাড়ি দিয়ে যাচ্ছে ওনাদের মনের ভিতর ভয় ঢুকে যায় মাথা নষ্ট টুইস্ট আর টান উত্তেজনা দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয় সম্মানিত ভিউয়ার্স কি হবে আর কি হতে চলেছে তা দেখতে চোখ রাখুন আমাদের এই পেজে আমরা আপনাদের সুবিধার্থে এই গল্পের প্রথম পর্বের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়েছি গল্পের তৃতীয় পর্ব দেখতে চাইলে কমেন্ট করুন গল্পটির ভাবনায় হাসেম রাজু পরিচালনায় রিজাউল কবির চৌধুরী ও প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করুন ধন্যবাদ